নমস্কার, Das Realtors এ আপনাদের স্বাগত। আজকে দেখুন আমরা ঠিক Rajarhat রেকজোয়ানি একদম থানার কাছেই রয়েছি। এটা হচ্ছে সেমি কমপ্লেক্সের মধ্যে 2 BHK দেখাবো। এটা হচ্ছে আপনার কমপ্লেক্সটার নাম হচ্ছে সুরবালা অ্যাপার্টমেন্ট, প্রায় 6 বছর পুরনো প্রজেক্ট। এর মধ্যে আপনার হচ্ছে একটা 2 BHK রয়েছে মাত্র 22 লাখ টাকায়। সেটাই অবশ্যই দেখাচ্ছি আপনাদের। যে কমপ্লেক্সটা আছে সেটাই একটু বাইরে থেকে আপনাদের দেখিয়ে দিই। এটা হচ্ছে আপনার রেকজোয়ানি মোড়ে গিয়ে উঠছে এই রাস্তাটা। আর এটা হচ্ছে আপনার প্রজেক্টটা হচ্ছে আপনার সুরবালা অ্যাপার্টমেন্ট। আর এই দিকটা হচ্ছে বাজারের রাস্তা যাচ্ছে। চলুন তাহলে এবারে ভিতরটা যাই আমরা। ঠিক দেখুন, এটা হচ্ছে আপনার সেকেন্ড ফ্লোরে রয়েছে। আপনার স্টেয়ার দেখলেন, আর এই ডান দিকে হচ্ছে আপনার লিফট রয়েছে। এরপরে হচ্ছে এটা হচ্ছে আপনার ঠিক ডান দিকটা হচ্ছে আপনার যে ফ্ল্যাটটা রয়েছে সেটা। এটা আমরা ঠিক সাউথের দিক থেকে নর্থে ফেস করে ঢুকছি ফ্ল্যাটের মধ্যে। পুরোটাই দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আপনার 670 স্কোয়ার ফিটের 2 BHK রয়েছে। পুরোটাই আপনার যা দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে আপনার টাইলস দিয়ে কভার করা আছে পুরো। আর এটা হচ্ছে কিচেন, এটা হচ্ছে রিসেল প্রপার্টি রয়েছে। যে কিচেনের যা অবস্থা দেখতে পাচ্ছেন আপনার হচ্ছে এইগুলো সবই থাকবে। টোটাল কথা হচ্ছে যেগুলো পোর্টেবল সেগুলো নিয়ে যাবেন, আর বাকি সবই এখানে থেকে যাবে। এটা হচ্ছে ড্রয়িং কাম ডাইনিং এরিয়া। এরপর হচ্ছে একটা বেডরুম। এটা হচ্ছে আপনার মাস্টার বেডরুম। আপনারা দেখছেন দরজাগুলো পুরোটাই আপনার ল্যামিনেশন করা আছে, কোনো রকম কাজ করতে হবে না, খুব সুন্দর অবস্থাতেই রয়েছে। এটা হচ্ছে আপনার মাস্টার বেডরুম, যথেষ্ট বড় সাইজের এটা বেডরুমটা দেখতে পাচ্ছেন। পুরোটাই আপনার কাজ করা আছে, কিছুই আপনাকে করতে হবে না। আর এই সঙ্গে হচ্ছে আপনার একটা অ্যাটাচ টয়লেট রয়েছে। এটা হচ্ছে অ্যাটাচ টয়লেট, যথেষ্ট বড় সাইজের একটা টয়লেটটা রয়েছে। আর এর সঙ্গে হচ্ছে একটা অ্যাটাচ ব্যালকনিও আছে। এটা হচ্ছে ব্যালকনি, ঠিক আপনার হচ্ছে রোড ফেসিং ব্যালকনি রয়েছে। এখানে হচ্ছে ওয়াশিং মেশিন রাখার জায়গাও করা আছে। আর এখানে একটা লফট করা আছে। এটা হচ্ছে ব্যালকনি।
এটা হচ্ছে আপনার 670 স্কোয়ার ফিট সুপার বিল্ড। এর দাম হচ্ছে আপনার টোটাল 22 লাখ টাকা। আর এর সঙ্গে হচ্ছে আপনার একটা কমন টয়লেট। এই টয়লেটটা যথেষ্ট বড় সাইজের। আর এটা হচ্ছে ইন্ডিয়ান করা আছে, এখানে গ্লিজারের পয়েন্ট করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এর সঙ্গে হচ্ছে আর একটা বেডরুম। বেডরুমের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যথেষ্ট সুন্দর আপনার কাজ করা আছে। আর এটা ক্রস ভেন্টিলেশনও পাচ্ছেন, দুটো বেডরুমে ক্রস ভেন্টিলেশন পাচ্ছেন। যথেষ্ট সুন্দর এবং ভালো অবস্থাতেই রয়েছে। যারাই আপনারা দেখতে চাইছেন, ভিজিট করতে চাইছেন, নিচে আমাদের হেল্পলাইন নম্বর রয়েছে, এখানে যোগাযোগ করতে পারেন। আর এতে কোনো ব্রোকারেজ নেই। আপনার এটার দাম হচ্ছে 22 লাখ টাকা। যেগুলো পোর্টেবল জিনিস সেগুলো ওনারা নিয়ে যাবেন, বাকিটা থাকছে। অসংখ্য ধন্যবাদ সঙ্গে থাকার জন্য।